আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাই বোন, আজকে আমরা ২৫ নম্বর পেজের শেষ অংশ পড়ব এবং ২৬ নম্বর পেজ পুরো পড়ব। আমরা ২৫ নম্বর পেজের এই অংশে দেখতে পাচ্ছি ওয়াওয়ে মাদুলা ওয়ালে আলফাস আওয়ার জুমলে। এই যে এইগুলো তোমাদের পড়তে হবে না, তোমাদের অর্থ জানতে হবে না, এটা আমি এমনি তোমাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য এটা পড়ি। ওয়াওয়ে মাদুলা ওয়ালে আলফাস, ওয়াওয়ে মাদুলা বিশিষ্ট শব্দ আওয়ার জুমলে এবং বাক্য। ওয়াওয়ে মাদুলা, ওয়াও মাদুলা কাকে বলে? যে ওয়াও অনুচ্চারিত হয়, উচ্চারণ হয় না। মাদুলা, মাদুল মানে হলো পরিবর্তন হয়ে যাওয়া, যে ওয়াও নিজ উচ্চারণ থেকে পরিবর্তিত হয়ে গেছে, তার উচ্চারণ এখানে আসবে না, সেটা হলো ওয়াওয়ে মাদুলা। বাংলা ইংলিশে যেমন সাইলেন্ট আছে, যেমন ওয়াচ, WATCH, তো টি এখানে উচ্চারণ হয় না, ওয়াটস এরকম হয় না, ওয়াচ হয়। তো এখানে টি যেমন সাইলেন্ট, তারপরে নো অর্থ জানা, KNOW no, কে এর উচ্চারণ সাইলেন্ট। এখানে ওয়াও উর্দুতে কিছু শব্দ আছে যেখানে ওয়াও উচ্চারিত হয় না, অনুচ্চারিত, এগুলো হলো ওয়াওয়ে মাদুলা। আসো আমরা পড়া শুরু করি। খাজা অর্থ খাজা বা সম্মানিত ব্যক্তি, সম্মানজনক ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। খাজা অর্থ কি? খাজা বা সম্মানী ব্যক্তি। খাব স্বপ্ন, খাব অর্থ স্বপ্ন। খাবনামা নামে অনেক বই আছে, মানে স্বপ্নের তাবির সম্পর্কে বই। খাহেশ ইচ্ছা। দেখো এখানে খাজা ওয়াও কিন্তু পড়ে গেছে, ওয়াওয়ের উচ্চারণ হয়নি। খাওয়াজা এভাবে পড়ি নাই, খাজা পড়েছি। খাজা অর্থ সম্মানী ব্যক্তি। তারপরে খাওয়া পড়ি নাই, খাব পড়েছি, মানে ওয়াও সাইলেন্ট, ওয়াও পড়তে হবে না। খাব অর্থ স্বপ্ন। খাহেশ, খাওয়া হেস ছিল, ওয়াও সাইলেন্ট, এজন্য খাহেশ। খাহেশ অর্থ ইচ্ছা। খাহেশ অর্থ কি? ইচ্ছা। খান অর্থ দস্তরখান, খান অর্থ দস্তরখান। খাহ অর্থ ইচ্ছা, খাহেশ অর্থ ইচ্ছা, খাহ অর্থ ইচ্ছা, খাহ অর্থ কি? ইচ্ছা। তারপর খুশ অর্থ খুশি, খুশ অর্থ খুশি। খাহ অর্থ ইচ্ছা এবং খা অর্থ চাই, মানে খাহ ইয়েলে খাহ ওলে, মানে চাই এটা নাও, চাই ওইটা নাও। খা অর্থ কি? ইচ্ছা বা চাই। খুশ অর্থ খুশি, খুশ অর্থ কি? খুশি। ১ ২ ৩ ৪ ৫ ৬। ওয়াওয়ে মাদুলা দিয়ে ৬টা শব্দ আমরা পড়লাম। এবার এই শব্দগুলো দিয়ে আমরা কিছু বাক্য পড়ব। আর একবার আমি পড়ে দেই। খাজা অর্থ সম্মানিত ব্যক্তি বা খাজা, এতটুকুই বলবো। খাব অর্থ স্বপ্ন, খাহেশ অর্থ ইচ্ছা, খান অর্থ দস্তরখান, খা অর্থ চাই বা ইচ্ছা, খুশ অর্থ খুশি।
খাজা সাহেব নে খানা খা লিয়া, খাজা সাহেব খানা খেয়ে নিয়েছে। খাজা সাহেব নে খানা খা লিয়া, খাজা সাহেব খানা খেয়ে নিয়েছেন। মুঝে খানে কি খাহেশ নেহি হে, আমার খাওয়ার ইচ্ছা নাই। মুঝে আমার, খানে কি খাওয়ার, খাহেশ নেহি ইচ্ছা নাই। মুঝে খানে কি খাহেশ নেহি হে, আমার খাওয়ার ইচ্ছা নাই। এই যে হে শব্দটা আছে না, এটা ইংলিশে ইজের মতো। This is a book, এটি একটি বই। ইজের অর্থ কিন্তু করি নাই। দিস মানে এটি, এ বুক মানে একটি বই, এটি একটি বই। ইজের অর্থ কই গেল? কখনো কখনো ইজের অর্থ করতে হয়, কখনো করতে হয় না, জায়গা বুঝে। হে উর্দুতে এরকম, কখনো উচ্চারণ করতে হয়, অর্থ করতে হয়, কখনো অর্থ করতে হয় না। ইজের অর্থ যেমন এটি একটি বই হয়, এরকম বলি না, আমার খাওয়ার ইচ্ছা নেই হয়, এরকম অর্থ করা যাবে না। তো হে শব্দটার প্রয়োজনে শুধু অর্থ করা যাবে, আর বেশিরভাগ ক্ষেত্রেই অর্থ করার প্রয়োজন হয় না। আচ্ছা চলো আমরা পড়ি। মুঝে খানে কি খাহেশ নেহি হে, আমার খাওয়ার ইচ্ছা নাই। মুঝে খানে কি খাহেশ নেহি হে, আমার খাওয়ার ইচ্ছা নাই। খাব হার কিসি সে বয়ান না করো, খাব মানে স্বপ্ন, হার কিসি সে সকলের কাছে, বয়ান না করো বর্ণনা করো না। খাব হার কিসি সে বয়ান না করো, স্বপ্ন সবার কাছে বর্ণনা করো না। মা বাপ কো খুশ রাখো, মা বাবাকে খুশি রাখো। মা বাপ কো খুশ রাখো, মা বাবাকে খুশি রাখো। হাদিস আছে, রিজাল ওয়ালিদি ফি রিজার রব, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি, বাবার সন্তুষ্টির মাঝেই আল্লাহর সন্তুষ্টি আছে। যে ব্যক্তি বাবা মাকে সন্তুষ্ট করবে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকবেন। মা বাপ কো খুশ রাখো, মা বাবাকে খুশি রাখো। জব মেহমান খানে সে ফারেগ হো যায়, যখন মেহমান খানা থেকে ফারেক হয়ে যাবে, জব মানে যখন, মেহমান খানে সে মানে খাওয়া থেকে, ফারেক হো যায় ফারেক হয়ে যাবে, জব মেহমান খানে সে ফারেক হো যায়, যখন মেহমান খানা থেকে ফারেক হয়ে যাবে, তো খান উঠালো, তখন দস্তরখান উঠিয়ে নাও। তো খান উঠালো মানে তখন দস্তরখান উঠিয়ে নাও। আবার অর্থ পড়ি, জব মেহমান খানে সে ফারেক হো যায়, যখন মেহমান খানা থেকে ফারেক হয়ে যাবে, তো খান উঠালো, তখন দস্তরখান উঠিয়ে নাও। এরপর কিসি জানোয়ার কো ভি খামোখা মত সতাও, কিসি জানোয়ার কো ভি কোনো প্রাণীকেই, জানোয়ার কো কোনো প্রাণীকে, আর ভি মানে কোনো প্রাণীকেই, এই যে রসিকার এটার অর্থ হলো ভি। কিসি জানোয়ার কো ভি কোনো প্রাণীকেই, খা মোখা মত সতাও অযথা কষ্ট দিও না, খা মোখা মত সতাও অযথা কষ্ট দিও না।
খা মুখা মানে অযথা, মাত সাতাও মানে কষ্ট দিও না। খা মুখা মানে অযথা, মাত সাতাও কষ্ট দিও না। তালিবুল ইলম ভাইয়েরা, আমরা ওয়াওয়ে মাদুলা দিয়ে আলফাজ এবং তা দিয়ে বাক্য আমরা পড়লাম। এখন আরেকবার আমি তোমাদেরকে পুরোটা একবার করে পড়ে শোনাচ্ছি। খাজা অর্থ খাজা, সম্মানিত ব্যক্তি, খাব অর্থ স্বপ্ন, খাহেশ ইচ্ছা, খান দস্তরখান, খা চাই বা ইচ্ছা, খুশ মানে খুশি। খাজা সাহেব নে খানা খা লিয়া, খাজা সাহেব খানা খেয়ে নিয়েছেন। মুঝে খানে কি খাহেশ নেহি হে, আমার খাওয়ার ইচ্ছা নাই। খাব হার কিসি সে বয়ান না করো, স্বপ্ন সকলের কাছে বর্ণনা করো না। মা বাপ কো খুশ রাখো, মা বাবাকে খুশি রাখো। জব মেহমান খানে সে ফারেক হো যায়, যখন মেহমান খানা থেকে ফারেক হয়ে যাবে, তো খান উঠালো, তখন দস্তরখান উঠিয়ে নাও। কিসি জানোয়ার কো ভি খামোখা মত সাতাও, কোনো প্রাণীকেই অযথা কষ্ট দিও না। তারপরে মুশাদ্দাদ হুরুফ ওয়ালে আলফাজ আর জুমলে, তাসদিদযুক্ত হরফ ওয়ালা শব্দ এবং তা দিয়ে জুমলা। মুশাদ্দাদ হুরুফ ওয়ালে তাসদিদযুক্ত হরফ দিয়ে আলফাজ শব্দ আর জুমলে এবং বাক্য, এই যে এগুলোকে শব্দ বলে। একক একটা একটা করে যে শব্দগুলো আসে এগুলোকে শব্দ বলে, আলফাজ বলে। আর অনেকগুলো শব্দ একত্রিত মিলে ওটাকে কি বলে? জুমলা। তো আমরা এখানে কিছু তাসদিদ যুক্ত হরফ দিয়ে শব্দ পড়বো। দেখো সবগুলোতে তাসদিদ আছে। তাসদিদে আরবিতে যেমন দ্বিত্ব উচ্চারণ হয়, ডবল পড়তে হয়, আর উর্দুতেও ডবল উচ্চারণ করতে হয়। তো চলো আমরা পড়ি। আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহ অর্থ আল্লাহ, আব্বা অর্থ আব্বা, আম্মা অর্থ আম্মা, কাচ্চা অর্থ কাঁচা। আল্লাহ, আব্বা, আম্মা এগুলো অর্থ তো তোমরা পারোই, অর্থ পড়া ছাড়াই পারো। এরপর কাচ্চা অর্থ কাঁচা, কাচ্চা অর্থ কাঁচা, পাক্কা অর্থ পাকা, পাক্কা অর্থ পাকা, আচ্ছা অর্থ ভালো, আচ্ছা অর্থ কি? ভালো, আচ্ছা অর্থ কি বলো সবাই? ভালো। এক্কা অর্থ ঘোড়ার গাড়ি, এক্কা অর্থ ঘোড়ার গাড়ি, গরুর গাড়িকেও এক্কা বলে। আগের যুগে তো ঘোড়া, ট্রেন, বাস, রেল ছিল না, আগে ঘোড়া গরুর গাড়িতেই মানুষ আরোহণ করতো, সওয়ার হতো। তো এক্কা ঘোড়ার গাড়িকে এক্কা বলতো, ঘোড়া বা গরুর গাড়িকে। বাচ্চা অর্থ বাচ্চা বা শিশু। ভাদ্দা অর্থ বিশ্রী, ভাদ্দা অর্থ কি? বিশ্রী, মানে দেখতে খারাপ। বিশ্রী বানান পারো তোমরা? বিশ্রী বানান আমি তোমাদের লিখে দেখাই। ব রসিকার, তারপরে তালব্য স, এর নিচে র ফালা, এই যে দেখো, এই যে বিশ্রী, এটা হলো বিশ্রী। এইভাবে বিশ্রী লিখতে হয়। বানানগুলো কেন দেখাই তোমাদের, কারণ তোমাদের পরীক্ষায় এগুলো লেখার যদি প্রয়োজন হয় তাহলে তুমি বানানে ভুল করবা। সাধারণত ছাত্ররা উর্দু জামাতে যারা পড়ে তারা যেহেতু বাংলা পড়া কম থাকে, যার কারণে বানানে প্রচুর পরিমাণ ভুল হয়। এইসব বানান না দেখালে তোমরা এগুলো লিখতে পারবা না, ভুল করে ফেলবা লিখতে। তাই আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তাহলে বাধ্যা অর্থ বিশ্রী, নান্না অর্থ ছোট, নান্না অর্থ ছোট, মোল্লা অর্থ মোল্লা বা মক্তবের ওস্তাদকে মোল্লা বলে। মোল্লা অর্থ মক্তবের ওস্তাদ বা মক্তবের শিক্ষক। মোল্লা অর্থ কি বলতো? মক্তবের শিক্ষক। তারপরে কি আছে? গুন্না। গুন্না অর্থ গুন্না, গুন্না অর্থ কি? গুন্না। এরপরে বিল্লি অর্থ বিড়াল, বিল্লি অর্থ কি? বিড়াল। দিল্লি অর্থ দিল্লি, দিল্লি অর্থ দিল্লি, ভারতের রাজধানী দিল্লি। তারপরে টিড্ডি অর্থ ফরিং, টিড্ডি অর্থ কি? ফরিং বা পতঙ্গ, পঙ্গপাল। টিড্ডি অর্থ পঙ্গপাল, যেটাকে জারাত বলা হয়। এই টিড্ডি বা পঙ্গপাল এগুলো খাওয়া হালাল। হাদিস আছে, ওহিল্লাত লানা মাইতাতান ওয়াদ দামান, আমাদের জন্য দুইটা মৃত জিনিস হালাল করা হয়েছে। একটা হলো মাছ, আসামাকু ওয়াল জারাদ, একটা হলো মাছ আর একটা হলো জারাদ, টিড্ডি। এই যে এটা পঙ্গপাল, ঘাস ফড়িং, এই দেখো এখানে খাচ্ছে। পঙ্গপাল খাওয়া জায়েজ আছে, এবং এটা যদি কাঁচা কেউ খেতে চায় তাও জায়েজ, এবং যদি ভেজে খেতে চায় তাও জায়েজ আছে। তাহলে টিড্ডি এই যে ডিমের সাথে খাচ্ছে, তোমাকে খাওয়া শেখাচ্ছে, তোমরা কেউ খেতে চাইলে খায়ও, ঠিক আছে? বাকি আমার খাইতে ঘৃণা লাগবে, যেহেতু আমাদের অভ্যস্ত নাই। তোমরা কেউ খেতে চাইলে আমাকে জানাইও, আমি ব্যবস্থা করে দিব নে। কমেন্টে জানাও, হ্যাঁ, কে কে খেতে চাও। আচ্ছা, টিড্ডি অর্থ কি? পঙ্গপাল বা ঘাসফড়িং। হাড্ডি অর্থ হাড্ডি, হাড্ডি অর্থ কি? হাড্ডি। চাক্কি অর্থ চাকা, চাক্কি অর্থ কি? চাক্কি অর্থ চাকা। আচ্ছা, এরপরে ছুট্টি অর্থ ছুটি, ছুট্টি অর্থ কি? ছুটি। ছুট্টি অর্থ ছুটি, ওই যে মাদ্রাসা ছুটি হয়। চাক্কি অর্থ চাক্কি আর ছুট্টি অর্থ ছুটি। চাক্কি অর্থ চাকা বা চাক্কি, চাক্কি ওই যে বাথরুম তৈরি করে চাক্কি, আর বিভিন্ন কাজে লাগা চাক্কি। ছুট্টি অর্থ ছুটি। লাড্ডু অর্থ লাড্ডু, লাড্ডু চেনো তোমরা? লাটিম ওই যে ঘোড়ায়, এটা না কিন্তু, লাড্ডু অর্থ মিষ্টি। মিষ্টি লাড্ডু আছে না কতটি? মিষ্টির চাইতে ওগুলো ভিন্ন রকম হয়, তোমরা খাইছো কিনা কে জানে, আমি তোমাদেরকে দেখাচ্ছি লাড্ডু।
তারপরে লাড্ডু, এই যে এগুলো হলো লাড্ডু। দেখো এগুলো খাইছো তোমরা? এই যে এখানে আটা দিয়ে বানায় না, এটা মনে হয় অন্য কিছু দিয়ে বানায়। এখানে টিউটোরিয়াল ভিডিও আছে, তোমরা চাইলে শিখে নিতে পারবা। মিষ্টির দোকানের ময়রার তৈরি দারুণ মজার লাড্ডু। এটা হলো লাড্ডু, অনেক মজা লাগে তাই না? অনেকগুলো খাওয়া যায়, মিষ্টি তো কম খাওয়া যায়, লাড্ডু অনেক খাওয়া যায়। আচ্ছা, লাড্ডু অর্থ লাড্ডু। উল্লু অর্থ পেঁচা। উল্লু অর্থ কি? পেঁচা। উল্লু অর্থ কি? পেঁচা। পেঁচা চেনো? পেঁচা দেখছো কে কে? আমি দেখাই দিই যদি না দেখো, আশা করি সবাই দেখছো, তারপরেও আমি একটু এক নজর দেখাই দিই। এই যে এটা পেঁচা, ভুতুম পেঁচা। দেখলে অনেক ভয় লাগে, চোখগুলো অনেক বড় বড়, মনে হয় খেয়ে ফেলবে এরকম। আবার নাকটা অনেক ছোট, রাত্রবেলা দেখা যায়, দিনে চোখে দেখে না এরা, পেঁচা। তারপরে চুল্লু অর্থ হাতের চুল্লু, হাতের কোষ, হাতের চুল্লু। উল্লোর মানে মূর্খ, উল্লোর মানে কি? মূর্খ। নুক্কর মানে চৌরাস্তা বা রাস্তার মোড়। নুক্কর মানে কি? রাস্তার মোড় বা চৌরাস্তা। নুক্কর মানে কি? চৌরাস্তা। পাথর মানে পাথর, পাথর মানে পাথর। এই শব্দগুলো চলো আরেকবার পড়ি। আল্লাহ আল্লাহ, আব্বা আব্বা, আম্মা আম্মা, কাচ্চা কাঁচা, পাক্কা পাকা, আচ্ছা ভালো, এক্কা গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি, বাচ্চা বাচ্চা, ভাদ্দা বিশ্রী, নান্না ছোট, মোল্লা মক্তবের শিক্ষক, গুন্না গুন্না, বিল্লি বিড়াল, দিল্লি দিল্লি ভারতের রাজধানী, টিড্ডি ফড়িং, ঘাস ফড়িং অথবা পঙ্গপাল, হাড্ডি অর্থ হাড্ডি, চাকি অর্থ চাকি, ছুট্টি অর্থ ছুটি, লাড্ডু অর্থ মিষ্টি, ওই লাড্ডু, লাড্ডু মিষ্টি, উল্লু অর্থ পেঁচা, চুল্লু অর্থ হাতের কোষ, উল্লর মূর্খ, নুক্কর চৌরাস্তা, পাথর পাথর। আল্লাহ এক হে, আল্লাহ এক, আল্লাহ এক হে, আল্লাহ এক। উস জৈসা কোই নেহি, তার মতো কেউ নাই। উস জৈসা তার মতো, জৈসা মানে মতো, কোই নেহি মানে কেউ নাই। উস জৈসা কোই নেহি তার মতো কেউ নাই। কেয়া নেক বাচ্চা হে, কত নেক বাচ্চা। কেয়া নেক বাচ্চা হে, কত নেক ছেলে। বাত কা সচ্চা হে, কথার সত্যবাদী। কথা, বাত কা মানে কথার, সচ্চা হে সত্য, কথার সত্য মানে কথায় সত্যবাদী। বাত কা সচ্চা হে অর্থ কি? কথায় সত্যবাদী। কেয়া নান্না সা লড়কা চালা আতা হে, কত ছোট ছেলে চলে আসছে। কেয়া নান্না সা কত ছোট, লড়কা চালা আতা হে চলে আসছে।
কেয়া নান্না সা লড়কা চালা আতা হে, কি অর্থ? কত ছোট ছেলে চলে আসছে, কি ছোট ছেলে চলে আসছে। জুমা কো ছুট্টি হতি হে, জুমার দিন ছুটি হয়। জুমা কো ছুট্টি হতি হে, জুমার দিন ছুটি হয়। চিল্লা কর না বল, চিৎকার করে বলো না। চিল্লা কর না বল, চিৎকার করে বলো না। মোল্লা জি সে সবক পড়ো, মোল্লাজির কাছে সবক পড়ো। মোল্লা জি সে সবক পড়ো, মোল্লাজির কাছে সবক পড়ো। চুল্লু সে পানি মত পিও, চুল্লুতে দিয়ে পানি পান করো না, বা হাতের কোষ দিয়ে পানি পান করো না, বরং গ্লাসে করে পানি পান করো। চুল্লু সে পানি মত পিও, হাতের চুল্লু দিয়ে বা হাতের অঞ্জলি দিয়ে পানি পান করো না। তুমি ইস নুক্কর পর ঠেরো, তোমরা এই চৌরাস্তায় অবস্থান করো, দাঁড়াও। তুম মানি তোমরা, তু মানি তুমি, এখানে তু তুমি না, তুম মানি তোমরা। তোমরা ইস নুক্কর পর এই চৌরাস্তার উপর ঠেরো, দাঁড়াও, অবস্থান করো। বিল্লি কো না মারো, বিড়ালকে মেরো না। বিল্লি কো না মারো, বিড়ালকে মেরো না। কার কার বাড়িতে বিড়াল আছে কমেন্টে জানাও। উল্লোর পানে কি বাত না করো, মূর্খের মতো কথা বলো না। উল্লোর পানে মানে মূর্খের মতো, উল্লের পানে কি মানে মূর্খের মতো, বাত না করো কথা বলো না। উল্লোর মানে মূর্খ, উল্লোর পানে মানে মূর্খের মতো, বাত না করো কথা বলো না। ভাদ্যে হুরুফ না লিখো, বিশ্রী হরফ লিখো না। ভাদ্যে হুরুফ না লিখো, বিশ্রী হরফ লিখো না। আমরা শেষ করেছি। এরপরে মুখতালিফ আলফাজ আর জুমলে বিভিন্ন রকমের শব্দ এবং তা দিয়ে জুমলা তৈরি করবে 27 নম্বর পেজে। আমরা আজকে এই পর্যন্তই রাখবো। চলো ক্লাস শেষ করার আগে এই বাক্যগুলো আরেকবার পড়ি এবং অর্থ করি। আল্লাহ এক হে, আল্লাহ এক। উস জৈসা কোই নেহি, তার মতো কেউ নাই। কেয়া নেক বাচ্চা হে, কত নেক ছেলে। বাত কা সচ্চা হে, কথার সত্যবাদী। কেয়া নান্না সা লড়কা চালা আতা হে, কত ছোট ছেলে চলে আসছে। জুমা কো ছুট্টি হতি হে, জুমার দিন ছুটি হয়। চিল্লা কর না বল, চিৎকার করে বলো না। মুল্লা জি সে সবক পড়ো, ওস্তাদের কাছে সবক পড়ো বা মোল্লাজির কাছে সবক পড়ো। চুল্লু সে পানি মত পিও, হাতের কোষ দিয়ে পানি পান করো না। তুম ইস নুক্কর পর ঠেরো, তোমরা এই চৌরাস্তায় অবস্থান করো। বিল্লি কো না মারো, বিড়ালকে মেরো না। উল্লোর পানি কি বাত না করো, মূর্খের মতো কথা বলো না। ভাদ্যে হুরুফ না লিখো, বিশ্রী হরফ লিখো না। সুপ্রিয় তালিবুল ইলম ভাইরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।